ঈদের নামাজ আমরা বাংলায় এটা বলি না, না কি বলি? ঈদের।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পবিত্র দরবারে হাত তুললাম বাবা, দয়া করে আমাদের সবার ঈদের ওয়াজিব নামাজ কবুল করে নিন।
গতকাল হচ্ছে ইয়ামে আরাফা 9 জিল হচ্ছিল, আজকে হচ্ছে 10ই জিলহজ ইয়ামে নহর, পবিত্র কোরবানির দিন। সেই হিসেবে আমরা পবিত্র ঈদ রোজা পালন করি। সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা, ঈদ মুবারক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
একদিন আগে তো আমরা আসলে ঈদ করার কোনো প্রয়োজন না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই ঈদ, তারপরে আপনার এই রোজা, এগুলা কারোর জন্য নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টর জন্য। আমরা সেই সুবাদে আমরা আজকে নামাজ আদায় করলাম। যেহেতু কালকে সারা বিশ্ব দেখছে, কালকে কি আরাফাত দিন, হজের দিন, হজের পরের দিন কোরবানি, সেই নিয়ম অনুযায়ী সঠিক যে সময় আমরা ওই সময় আমরা ঈদের জামাত আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে, সারা বিশ্ব উম্মাহকে যেন একত্রিত করে এই আপনার আরাফাত দিন, ঈদগুলা, রমজানগুলা যেন একত্রিত আমরা করতে পারে, সে তৌফিক আল্লাহ এনায়েত করেন।
আজকের দিন কোরবানির দিন, আর সেই হিসাবে ইসলামী ফাউন্ডেশনের সাথে আমাদের বৈঠকও হয়েছে, 2 দিনব্যাপী আলোচনা হয়েছে। আর সেই আলোচনার রেজাল্ট যদিও ওনারা ঘোষণা করেননি, কিন্তু আমরা স্পষ্ট করতে পেরেছি যে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে করাটাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত, এবং যেই দেশে যখন চাঁদ দেখা যাবে সেই দেশে তখন করবে, এই সিদ্ধান্তটা ভুল, এই মতামতটাই ভুল। সুতরাং ভুল মতের সিদ্ধান্তে কাজও ভুল হবে, আর সঠিক সিদ্ধান্তে আমাদের কাজটা আল্লাহ পাকের মেহরবানি সঠিক হচ্ছে। গতকালকে হজ হচ্ছে, সারা পৃথিবীর হাজী সাহেবরা হজ আদায় করলেন, আরাফার ময়দানে উপস্থিতি ওনারা আদায় করলেন। এরপরে আজকে 10 তারিখে পৃথিবীর বহু দেশে কোরবানি, আজকে ঈদের নামাজ আদায় হচ্ছে এবং কোরবানি হচ্ছে। আমরাও সেভাবে করতে পারছি।